আর একটা জিনিস অনেকে কমেন্ট করেছো যে তোমার বরের ভাষাগুলো একটু অন্যরকম। আমার বর হচ্ছে বাংলাদেশের।
খুলনা জেলা দিঘলিয়া উপজেলা কামারগাছি।
ওর যে লুঙ্গি পরার ব্যাপারটা নিয়ে তোমরা এত জলঘোলা করছো যে লুঙ্গি কেন পরে, লুঙ্গি কেন, কান্না করছো কেন? কান্না করে না, কান্না করে না। তুমি যেন আগে কি কাজ করতে? Guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা তো বেঁচে আছি, কিন্তু বেঁচে থাকার মতো নেই আর কি। আর এই যে আমার বরের মুখ না,
আরে কাজ করতে গেলাম পেলাম না, টেনশন তোমার নিয়ে কোথায় যাবো না যাবো।
তুমি তোমার বউ থাকতে তুমি এত টেনশন করো কেন? আমার বরের যে এত টেনশন সে ধারণার বাইরে। সারাদিন আজকে কাজ বাজ খুঁজছে, তারপর দুপুরবেলা আসলো, গেলাম গেলাম, এবার সে মন কি খারাপ, কান্না করছে। ঠিক আছে, কোন দিক দিয়ে? সোজা বা দিক চল। সে কান্না করছে। আমি তারপরে আমার বন্ধুরা সৌমিককে আমি ফোন করলাম, কি রে আমার বরটার কিন্তু মন কি খুব খারাপ, তাহলে কি করা যায়? তা বললো, ও ভাই আসল বন্ধু, ও জীবনে শুট ক্যান্সেল করছে, শুট ক্যান্সেল করছে আজকে। হ্যাঁ, বললো যে ঠিক আছে আমি শুটটা ক্যান্সেল করে দিচ্ছি। তাকে শুটের লোককে বলে দিল যে আজকে শুট করতে যেতে পারবো না, আজকে ওয়েদারটাও ভালো আছে, চল তোদের দুজনকে নিয়ে ঘুরতে যাই। কারণ আমাদের তো না আছে স্কুটি, না আছে সাইকেল, না বাইক, না কিচ্ছু কিচ্ছু নেই। খাওয়া পড়াই ঠিকঠাক করে জুটছে না, আর কি করে কি জুটবে, বাকি কি জুটবে। সেই জন্য কোন দিক, ডান দিক, হ্যাঁ এই দিক দিয়ে। তো সেই জন্য বললো যে ঠিক আছে তোদের আজকে মন ভালো করার জন্য খুব ভালো একটা জায়গায় নিয়ে যাব। হ্যাঁ, তো সেখানটায় নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে এখন আমরা কিছু জানি না। কি মনে হয় গো, কোথায় নিয়ে যাচ্ছে? কি বল, কোথায় নিয়ে যাচ্ছে?
এটা কোথায়? এটা তো সাগরপাড়ার দিকে।
তুমি চেনো? তুমি কি আমার সাথে, তুমি কি আমার সাথে প্রেম করার আগে হচ্ছে কারোর সাথে প্রেম করতাম?
এখানে প্রেম করতে আসিনি, এখানে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে আসতাম এক সময়।
তাহলে? আচ্ছা, আমার আগে তুমি প্রেম করতে না তো?
না না,
ঠিক আছে, আজকে তোমাদেরকে অনেক কিছুই জানাবো, সবকিছুই জানাবো, ঠিক আছে? আমার বর কি কাজ করে না করে, যে আমার বর ঠিক কি করে, কি কাজ করে, আগে কি কাজ করতো, কিভাবে আমাদের কি, আমরা এখন কেমন আছি, কোথায় আছি, সমস্তটা জানাবো। তো দেখি। তোমাদের সাথে আজকে আমি একটা হচ্ছে সিরিয়াস টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। আমার একটা সিরিয়াস প্রবলেম যেটা আছে সেটা হচ্ছে হেয়ারের ড্যান্ড্রাফ। এই ড্যান্ড্রাফ মাথা থেকে দূর করা যে কতখানি কষ্টকর সেটা একমাত্র যাদের এই ড্যান্ড্রাফ প্রবলেম আছে শুধুমাত্র তারা জানে। বাজারে কিন্তু অনেক রকমের হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু পাওয়া যায়, বাট আমি জানতে পারলাম যে এদের মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে হার্মফুল কেমিক্যাল ইউজ করা হয়। এই সমস্ত কেমিক্যালের ফলে কিন্তু আমাদের হেয়ারটা প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায়। এছাড়াও যে কোনো শ্যাম্পু কিন্তু এনে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু হিসেবে ব্যবহার করলে কিন্তু হবে না। তার জন্য কিন্তু আমি অনেক রিসার্চ করে আমার জন্য পেয়েছি একটা বেস্ট অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু।
এটা হলো Mamaearth lemon anti dandruff shampoo and conditioner. চলো এবার শ্যাম্পুটাকে হচ্ছে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটার মধ্যে রয়েছে goodness of lemon and ginger, যেটা আমাদের ড্যান্ড্রাফটাকে একদম 100% ন্যাচারাল ভাবে রিমুভ করে দেয়। এই শ্যাম্পুটা কিন্তু শুধুমাত্র আমাদের ড্যান্ড্রাফটাকে রিমুভ করে না, তারই সাথে সাথে চুলটাকে ভীষণই সফট, সিল্কি, শাইনিও করে। বেটার রেজাল্টের জন্য তোমরা মামাআর্থের লেমন অ্যান্টি ড্যান্ড্রাফ কন্ডিশনারটাও ইউজ করতে পারো। এর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যার জন্য কিন্তু লেমন আর জিঞ্জার থাকে আমাদের চুলের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এখন কিন্তু আমার স্ক্যাল্পে আর কোনো রকম কোনো ড্যান্ড্রাফ নেই। আর তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমার চুলটা কত সুন্দর সিল্কি, সফট, শাইনি হয়ে গেছে। মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা মামাআর্থের ওয়েবসাইটে আর এরই সাথে flipkart, amazon, nykaa, purplle পেয়ে যাবে।
And Mamaearth keep improving their product according to customer feedback. তো কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের ফিডব্যাক জানিও, যাতে মামাআর্থ নিজেদের প্রোডাক্টগুলোকে আরও ইমপ্রুভ করতে পারে। আর যেহেতু এটা এখন তোমরা নিয়ার বাই স্টোরেও পেয়ে যাবে, তো তোমরা কোন স্টোরে যাও অবশ্যই কমেন্ট করে জানাবে।
তোমরা যদি আমার কুপন কোড ইউজ করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এক্সট্রা 20% ডিসকাউন্ট। তো তাহলে আর দেরি কিসের? তো প্রোডাক্টের সমস্ত লিঙ্ক কিন্তু আমার এই যে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, গো অ্যান্ড চেক it.
কি গো, তুমি হেলমেটটা খোলো, হেলমেট পরে চলে এসেছে ও। এখনো মুডও ঠিক হচ্ছে না। তো আমরা এসেছি ত্রাণবাবুর ঘাটে। হ্যাঁ, ই কি সুন্দর তো, হেভি সুন্দর জায়গা তো।
সবই তোমার বন্ধুর কৃপা, সবই তোমার বন্ধুর কৃপা।
হ্যাঁ, তুমি আমার ওড়নাটা গলায় নিয়ে রেখেছো, ভালো করেছো। শ্রমিককে বললাম নিতে, নিলি না কেন? ঠিক আছে না, তুমি রাখো আমার জিনিসপত্র, এবার থেকে তুমিই রাখবে, এখন তো তুমি আমার সব। তো গাইজ আমরা এখন ত্রাণবাবুর ঘাটে এসেছি। আমি এখানটায় ফার্স্ট টাইম আসলাম, আমি আগে এখানটায় আসিনি। ভীষণ সুন্দর লাগছে অ্যাম্বিয়েন্সটা, কিন্তু হেভি সুন্দর। ভাই কি সুন্দর লোকেশনটা। বিষয়টা হচ্ছে আমরা বিয়ের আগে সেরকম ভাবে কোথাওই ঘুরতে পারিনি, তাই তো? সেই গেছিলাম পাবে ক্লাবে, ওখান থেকেই হচ্ছে ঘটনা শুরু। বাট কি করে কি ঘটনা শুরু না শুরু ওটা তোমাদের পরে জানাবো। আর বিয়ের পরে এখন মেনলি হচ্ছে আমরা ঘোরাঘুরি করে বেড়াচ্ছি। আরো সুন্দর লোকেশন মানে কি ওই যে ভেতর দিয়ে নিচে?
হ্যাঁ, ওই দেখো ওই গাছটা সুন্দর না, কাঠগোলাপ। আজকে আমি কাঠগোলাপ আমার বউয়ের মাথায় গুঁজে দেবো।
হ্যাঁ দাও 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 দাও, চলো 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 চলো। ওই যে কাঠগোলাপ ফুলের গাছ, কোনটা? ই কি সুন্দর।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
আমরা এখন আছি হচ্ছে কি ঘাট আবার ভুলে গেলাম, ত্রাণবাবুর ঘাটে আছি, ঠিক আছে।
ত্রাণবাবুর ঘাট।
তো এত সুন্দর একটা লোকেশন, ভীষণই মানে শান্তি শান্তি লাগছে। জীবনে তো অশান্তির শেষ নেই আমাদের, তো তার মধ্যেও আমরা একটু শান্তি খোঁজার চেষ্টা করছি। তাই এই যে ইনি আছে বলে সেই জন্য আমাদের ঘুরতে নিয়ে আসছে আর কি। সব বন্ধু তো আর বন্ধু হয় না, ওর নাম সাপ হলেও ও কিন্তু বিষধর নয়।
আর অনেকের নামের শেষে সাপ টাপ কিছুই থাকে না, বাট ওরা বিরাট রকমের বিষধর সাপ।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটাই।
তারা সঙ্গে ঘুরলেও বিষ হয়ে যায়।
বিষয়টা হচ্ছে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমার, হ্যাঁ তুমি একদিন চড়িও আমাকে,
দেখো নৌকাগুলো কত সুন্দর। আমার ভয় করে, সাঁতার পারি না তো।
আমি জানি যেরকমভাবে সংসার বাঁচিয়ে নিচ্ছে সেরকমভাবেই তোমাকেও বাঁচিয়ে নেবো।
তুমি সব দিক থেকেই সম্পূর্ণ রূপে গুণে, শুধু রান্নাটাই পারো না।
তা তোমরা বলো গাইজ, আমি কি, উফ
রান্না আমি করে দেবো, চাপ নেই, আমি রান্না পারি।
আমার বর রান্না পারে, এই জন্যই আমার কোনো অসুবিধা হচ্ছে না আপাতত। তো অনেকে জানতে চাইছিলে যে তোমরা যে আমার বর কি করে, কি কাজ করে না করে, তো তাদেরকে বলে দিচ্ছি যে ও আপাততর জন্য কোনো কাজই করে না, ঠিক আছে। তুমি যেন আগে কি কাজ করতে,
বিড়ি বাঁধতাম।
তো এই মুহূর্তে হচ্ছে সেরকমভাবে ও কোনো কাজ করে না, বুঝলে। একটা কথা বলি, কাজটাই তো সবকিছু হয় না, ঠিক আছে। ওর জীবনে, ওর লাইফে হচ্ছে ও প্রচণ্ড পরিমাণে ও স্ট্রাগল করেছে, অনেক বেশি প্রচণ্ড পরিমাণে ও স্ট্রাগল করেছে। আমি নিজে শুনেছি সেই গল্প অনেক কিছুই, যাই হোক। তা মানুষের কাজকর্ম দিয়ে সব কিছু বিচার করা যায় না, বাট ও যেরকমই ও যাই কাজ করতো বা ও যাই করে না কেন, আমি সেরকমভাবেই ওকে অ্যাকসেপ্ট করেছি, আমি সেরকমভাবেই ওকে ভালোবাসি। তো আমি মনে করি যে আমরা দুজন যদি ভালো থাকি তাহলে এর থেকে বড় আর কিছু হয় না। তাহলে মানুষজন লোকজন কি বললো না বললো আমাদের তাতে কিছু আসে না। আর একটা কথা যেটা নিয়ে সবাই হচ্ছে প্রচণ্ড পরিমাণে মজা নিচ্ছে, সেটা হচ্ছে আমার বর লুঙ্গি কেন পরে? ভাই কি প্রশ্ন, রান্না করছো কেন? এ কি তোমরা কেন ওকে এত খারাপ খারাপ কথা বলো আমি সত্যিই জানি না। ও যে কি ভালো তোমাদেরকে কি বলবো, যে একমাত্র ওর সাথে থেকেছে সে জানে যে ও কত মিষ্টি, কত কিউট। নিয়ে তোমরা এত জলঘোলা করছো যে লুঙ্গি কেন পরে, লুঙ্গি কেন পরে, লুঙ্গি কেন পরে। ভাই ও লুঙ্গি পরে প্রথম কথা হচ্ছে কমফোর্টেবল। ও বিয়ের আগে হচ্ছে লুঙ্গি পরে তুমি খাটের তলায় শুয়ে থাকতে না গরমকালে ভাই। এবার ও দেখো, সৃষ্টিকর্তা যাকে যেরকম ভাবে সৃষ্টি করেছে, আমি একটা কথাই বলবো, ঠিক আছে, সৃষ্টিকর্তা যাকে যেরকম ভাবে সৃষ্টি করেছে, তো ও যেই জিনিসটাতে কমফোর্টেবল আমি ওকে সেটার জন্য কখনো বারণ করি না। বাট যেহেতু তোমরা বলেছো ভিডিওর মধ্যে এরকম জিনিস না করতে, সেই জন্য আজকে জোর করে ওকে এই দেখো প্যান্ট পরিয়ে এনেছি আমি, যে না লুঙ্গি পরে হচ্ছে মানুষজন লোকজন হচ্ছে প্রচণ্ড পরিমাণে খারাপ খারাপ কমেন্ট করছে সেই জন্য। বাট আমি কখনোই হচ্ছে ওর ভালো লাগাগুলো আমি হচ্ছে নষ্ট করতে পারি না। ওর যেটা ভালো লাগবে, ওর যেরকমভাবে থাকতে ভালো লাগবে, ঠিক আছে। আলটিমেটলি দেখা গেলে আমরা তো দুজনেই মেয়ে, আমি শাঁখা সিঁদুর পরেছি, তাহলে এবার অনেকেই বলতে পারে যে তাহলে ও শাঁখা সিঁদুর পড়ুক, তা তো না। সেরকমভাবে ওর যেটাতে ভালো লাগবে, ও যেরকমভাবে থাকতে চায়, আমি ওকে ফুল ফ্রিডম দিয়েছি যে ওরকমভাবেই ও থাকুক। ও আমাকে ফুল ফ্রিডম দেয়, ও আমাকে কোনো কিছুর জন্য কখনো কোনো কিছু না করে না। আর আপাতত তোমরা অনেক কিছুই জানতে চেয়েছিলে যে আমার বর কি কাজ করে। আমার বর আপাততর জন্য কোনো কাজ করে না, বাট খুব শিগগিরই হচ্ছে আমি নিজে ওকে একটা কোনো কিছু একটা ব্যবস্থা করে দেবো। এখন হচ্ছে টোটাল সংসারটাই হচ্ছে আমার উপরে ডিপেন্ডেন্ট।
সব কিছু তো আমার বউয়েরই ওপর, বাজার করা থেকে শুরু করে রান্না করা, ইলেকট্রিক বিল ভাড়ার বাড়িতে, বাজার ঘাট করা, জামা কাপড়, ওর একটা শাড়িও কিনে দিতে পারিনি।
আমি শুধু এ বাবা এত সেন্ট হলে হয় সোনা। আর একটা জিনিস অনেকে কমেন্ট করেছো যে তোমার বরের ভাষাগুলো একটু অন্যরকম লাগে, ঠিক আছে, ভাষাগুলো এরকম এই ওই সেই। তো আমার বর হচ্ছে বাংলাদেশের, মানে ওর জন্মই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের কোথায় যেন তোমাদের?
খুলনা, খুলনা জেলা, দিঘলিয়া উপজেলা, কামারগাতি গ্রাম।
বাবা কি বড় জায়গা, মানে কি খুলনা?
খুলনা জেলা, দিঘলিয়া উপজেলা আর কামারগাতি গ্রাম।
হ্যাঁ আচ্ছা
আমার বাড়ি ছিল পশ্চিম পাড়ায়, নদীর ধারে।
আচ্ছা, এরকম সুন্দর একটা জায়গায়, তাই না?
হ্যাঁ, হুম।
তারপর তুমি মানে কত বড় হয়ে এসেছো, কোন ক্লাসে?
আমি অনেক ছোটবেলায় এসেছি, তখন আমি 2 এ পড়ি। তাও ভাষা ভুলতে পারিনি, বা মাতৃভাষা সেটা ভোলা যায়।
তো হ্যাঁ, না না, যে যার ইসেটাকে ওটা আমরা রেসপেক্ট করি, ঠিক আছে। তো আমার মেনলি কথা হচ্ছে, আমি সত্যি কথা বলতে গেলে ওর এই ভাষা, ওর এই ল্যাঙ্গুয়েজের জন্যই বেশি ইমপ্রেস হয়েছিলাম, যে এত সুন্দর করে হচ্ছে বাঙাল ভাষায় কথা বলবে না গো তোমরা, যে কি মিষ্টি লাগবে। আর দেখো আমি নিজেও তো বাঙাল, আমার পূর্বপুরুষরাও বাঙাল, মানে সব বাংলাদেশে আমাকে সবাই থাকতো। তো মানে তবে আমার জন্মটা এখানটায় হয়েছে, বাট আমার মধ্যে হচ্ছে ওই টানটা আছে, যেটা তোমরা শুনলে পরে বুঝতে পারো। হ্যাঁ, আমরা আইতে সাল যাইতে সাল, আমরা বরিশাল, আমরা বরিশাল,
বরিশাল। আমার বাড়ির লোক কইছে সারা জীবনে পাপ করবি অনেক, বরিশালকে বিয়ে করবি না। বরিশালে শুধু ঝগড়া বানায়,
বরিশালের খালি।
ঝগড়া বানায়।
আমি কি ঝগড়া করি তোমার সাথে?
এখনো তো বুঝতে পারলাম না। আগো আমার বউ খুব ভালো, বরিশালের হয় না ব্যতিক্রম এক একটা, ও বরিশালের ব্যতিক্রম মাইয়া।
বরিশালে আমরা বরিশাল, বাট হ্যাঁ এরকম আমি খুব মিষ্টি সেই জন্যই। ও গাইস, বিষয়টা হচ্ছে তোমার সাথে থাকতে থাকতে, তোমার লগে থাকতে থাকতে
এই তোমার মাথার ফুল পড়ে গেছে।
পারবো না আমি ভুলতে তোকে।
পেছন দিয়ে ওপর দিয়ে পাখিগুলো উড়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে লোকেশনটা। ওই দেখো ওপর দিয়ে, ওপর দিয়ে, ওপর দিয়ে, হ্যাঁ কত সুন্দর লাগছে। তো তুমি বলো, তোমার তো অনেক মন খারাপ ছিল, কেমন লাগলো?
খুব ভালো লাগছে সৌমিক দা, ধন্যবাদ অনেক অনেক, thank you. সৌমিকদার জন্য আজকে আমরা এত খুশি, আমার বউটা খুশি।
হ্যাঁ একদমই। তো গাইজ সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরোবো। এত সুন্দর লোকেশন লাগছে, মানে ফোনে না অতটা বোঝাতে পারছি না, তাই না? ফোনে অত ভালো বোঝা যাচ্ছে না, ফটো আছে সামনে থেকে অসাধারণ লাগছে।
সামনের থেকে সুন্দর।
তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা হচ্ছে বেরিয়ে গেছি গঙ্গার ঘাট থেকে। এবার হচ্ছে কোথায় যাচ্ছি আমরা জানি না, যেদিকে নিয়ে যাবে সেদিকেই যাব। এদিকে বাড়ি গিয়ে হচ্ছে আবার আমাদের রান্না বান্না ওইগুলো করতে লাগবে, কি জ্বালা কি বলবো। আগে তো দেখি একটু ঠিকঠাক করে সেটেল মেটেল হয়নি, তারপরে হচ্ছে ব্যবস্থা করবো। এখনো তো লোকের বাড়ি বাড়ি খাই বেড়াচ্ছে।
কালকে সৌমিকদা খুব ভালো চিকেন রান্না করে, কালকে আমাদের খাওয়ালো।
হ্যাঁ কালকে রাতের বেলা সৌমিকের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, ঠিক আছে, সবাই মিলে আশ্বাস দিচ্ছে আর কি।
হ্যাঁ,
আর আমি সত্যি কথা বলতে সেরকম ভাবে রান্না বান্না পারি না, তো আমার বর যেইটুকুনি রান্না বান্না করে আর কি, বাট আস্তে আস্তে শিখে যাবো। শিখিয়ে দেবো তো?
হাতে ধরে শিখে দেবো।
ঠিক আছে। আমার বর আজকে যা খেতে চাইবে বউ তাই খাওয়াবে, ঠিক আছে? কি খাবা বলো, যাও নাও।
ছাই
যেহেতু আমরা এখনো রান্না বান্না করে সেরকম করে শিখিনি, বাইরের দিয়ে কিনে কিনেই খাবার খাচ্ছি। কটা রুটি?
1 টাকা রুটি।
এই যে রুটি আর মাংস।
চলো আজকের খাওয়া এটা দিয়ে সেরে দেবো। আবার কালকে কি রান্না করবা তুমি জানো কি? রান্না তো করতে পারো না।
আমি রান্না বান্না করতে পারছি না বলে এর জন্য কিনে কিনে খাওয়াচ্ছি। টাকা পয়সাও সেরকম নেই, কি যে হবে আমাদের আগামী দিনে আমি জানি না।